অলসতার স্বপ্নে ঘুমন্ত হে যুবক, ভোগ বিলাস বাড়িয়ে কি কোনো উপকারে আসবে? চোখ মেলো, উঠো, প্রিয় রবকে স্মরণ করো। চোখ মেলো, শোনো প্রিয় রবের জিকির। চোখ মেলো, চলো সত্যের পথে। এমন জীবন অতিবাহিত করে কি কোনো উপকারে আসবে? অলসতার স্বপ্নে ঘুমন্ত হে মুমিন, ভোগ বিলাস বাড়িয়ে কি উপকারে আসবে? যৌবনকালে ভুলে গিয়েছ তোমার রবকে, ক্ষমতার বলে দেখিয়াছ দাপট। যৌবনে ঢলে পড়লে আফসোস করবে, যৌবন ঢলে পড়লে আফসোস করবে তখন। সেই মুহূর্তে কেঁদে কি কোনো উপকারে আসবে? ফিরাউনের ছিল ক্ষমতার লোভ, জুলুমের পর জুলুম করত প্রজাদের উপর, জুলুমের পর জুলুম করত প্রজাদের উপর। সমুদ্রে ডুবতে ডুবতে বলতে লাগলো, এই শাসন দাপট কি উপকারে আসলো? চোখ মেলো, উঠো, প্রিয় রবকে স্মরণ করো। এমন জীবন অতিবাহিত করে কি উপকারে আসবে?